স্যার মানদার বোলা হেলমেট পরে নাই মিনিমাম পাঁচ হাজার মামলা দেন স্যার আমারে মামলা দিয়েন না আমার নানি এক সিরেঞ্জ করতে এমন হাসপাতালে হেলমেটতো বরং দূরের কথা পরা সময় পাই নাই পিছত দেখের ইস্ নানির কথা কয় লাগাইছি নানি হইলো আবেগ নানি হইলো ভালোবাসার আরেক নাম দে অরে চাইরা দে সার আমারে চাইরা দিলেন সার আমি অনেক ভালো ওঠাই লোক দিতে পারি স্যার আপনি এনে এক একটা লোক দেই স্যার আমার হেলমেট ছিল না তাও ছাড়া মারে মামলা না দিয়ে চাইরা দিছে তার আমার ভাই না তার আমার চুদির ভাই এই নাটকের পর ধর মানদার পোলার হাত ছাড়া হয়ে গেল রে স্যার লাশ পাপির দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় হারকিউলিস হারকিউলিস একটার পর একটা খুন করতেছে এই হারকিউলিস এই মাউগার পোলার জ্বালায় টিকা যাইতেছে না আর তোমরা আমার তুই ঠিক মাউগার পোলারা মন তাই গলায় পালা দিয়ে কলা ঢুকে যে এমপি সাহেব দেন কি দাও তো লাগছে তাও তো একটা কলা খেয়ে পারতাম যে কলা দিমু এটা আবার গলা দিয়ে নামবো না বেশি পাতাল না পড়ে তাহলে হারকিউলিসের ধরার ব্যবস্থা কর এমপি সাহেব ও তো কোনো খারাপ কিছু করতেছে না ও দর্শক গো যেটা আমরা পুলিশটা করতে পারতাছি না ওইটা ও করে দিতেছে

ঝর হায় দেব শব্দংশ করে পারবে না কেউ থামতে পতি নিঃশ্বাসে নাম তোমার হে মগরম তুমি কি করতেছস কেএমপি সাহেব এত সুন্দর একটা ডায়লগ দিলেন ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতাছি TikTok মারানিরপু এত সিরিয়াস একটা অবিক কথা হচ্ছে কেন TikTok মারিবেন না শস কথা উঠাতে আমার এক পুলিশ অফিসারের কথা মনে পড়লো যেই পারবো এই হারকি ধরতে আর পুলিশ কম পাগল বেশি পুলিশ অফিসার বাচ্চা বলা পারেন নাগদেবর হিঙ্গল ইন্সপেক্টর বরবাদ ফ্রম বেঙ্গল কি করতাছস কেসার আপনি না কইলেন তাই মুত্তাছি ছোটবেলায় আমার আম্মাই কইরা আমারে মুতাইতো তাই আমার সামনে কেউ করলে আমি মুইতা দেই তোর মত কনস্টেবল লগে থাকার তিকা এক কুড়ি টি আরইন থাকা ভালো আজ লো মাল দে কি রে কই দস তুই

আরে আমি কইছি তুই একটা ভালো কাজ করছস তার লাগি তোরে আমি ভালোবাসি স্যার ওইডা আই ভা কি হইব না ওইডা হইব আই লাভ ইউ ওহ তুই তো জানোস শে আমি আমার জীবনে একটা জিনিসই দুর্বল সেটা হইল ইংলিশে না স্যার আপনি আরেকটা জিনিস দুর্বল যেটা লাগি আপনি এখনো বিয়া হই না তোর মত কনস্টেবল লগে থাকার তিকা এক কুড়ি ডেরিন থাকা ভালো আই লগে স্যার এই দেন পুরা দেশের মাল লরাই নিয়ে যাইতাছে স্যার কিছু লনা দানা করে কষ্টটা ক্লোজ করেন যায় না তুই কারে ঘুষের কথা কইতাছ আমার সিলেবাসে ঘুষের কোন চ্যাপ্টার নাই জিল্লো হ্যান্ড কাম নিয়ে আয় ওকে বিত্তে বইরা দিমু কত দিবি হ্যাঁ তাড়াতাড়ি দেখ না কে স্যার পুরো পাস আছে তাড়াতাড়ি এদিকে যা জিল্লু আর আগে যা নালে ওরেও ভাগ দাও কি করে স্যার ওরে কোনে গেল আরে জিল্লু তুই তো এটা নিয়ে ওপরে আরে ধরে রাখছিলি অগো কাছে ওই গাদা না ওই দইনা পাতা ছিল অরমাইডাইল বহিতে তাইলে ভাগার দিব ধন্যবাদ দিয়া ফোনে কথা কইলাম কইলে তারদের ফেরত দিতে তাই ফেরত দিছি স্যার আমি আপনাদের ভালো কইরাছি নি যা করলে এই জীবনে উপরে গেলে দিব নি আর স্যার আমাগো এমবি সাহেবের পলারে হারকিউলিস মাইরা ফালাইছে তাই ওই হারকিউলিস রে খুঁজে বের করে দাইতো এমবি সাহেব আপনাদের দিছে তাইলে আর কি ল সব মিনাল করে খাওয়ামু জেলের ভাত অগো শহরে randint আছে ইন্সপেক্টর বরবাদ আশেপাশে ভালো করে খুঁইজা দেখ আর কোন ক্লু পাস নাকি স্যার এই দুইটা জিনিস ছাড়া লাশের আশেপাশে তো আর কিছু দেখতাছিনা Papier দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় Harkiulif তার মানে ও একটা দর্শকাস ছিল কিন্তু ব্র্যান্ডিসের ভিতর এইটা কি স্যার এই ডর গ্যাস লাইট যেটা দিয়ে ভবিষ্যতে ও অর বংশের আগুন জ্বলাইতো এই সব জিনিস কি আমার হাতেইшлось দেখ এত টুকটুকে অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম হারকিউলিস যা করে মারে সবাই দর্শক আর ও মারার পরে তাকে গ্যাস লাইট কেটে স্যার সবার ক্ষেত্রে হারকিউলিস গ্যাস লাইট কাটে না কারো ক্ষেত্রে শুধু গ্যাস লাইট টাই থাকে বডি আর থাকে না এই সামান্য ক্লু দিয়া তো হারকিউলিস কে খুঁজে বের অসম্ভব তুই দেখ তো আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারছ নাকি উম স্যার ওর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম ওরটা ছোট আর কালা একবার আপনার তার মতো তোর মতো কনস্টেবল থাকার টিকা এক এরিন থাকা ভালো এই কয় মাসে যতগুলো মার্ডার হইছে এরকম সবগুলার একটা ফাইল বানাই আমার কাছে নিয়ে আয় হার কি উলুস তো বুঝে নাই ও কই দিছে হাত ওর কে যাহন থেকে হ্যান্ডেল করব ইন্সপেক্টর বরবাদ স্যার ফাইল রেডি এই পর্যন্ত হারকিউলিস একচল্লিশটা মার্ডার করছে যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত এটা তো বুঝলাম খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার যোগাযোগ ছিল ওই লিস্টটা দেখা এই যে স্যার খারা মাসুদ চাটনি মনির কলা রুবেল অগত নামই জামেলা অগরই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর আর লিস্টে আরেকজনের নাম আছে নিতু নাম দেখে মনে হইতাছে এটা মাইয়া এরা আমি জিজ্ঞাসা বাদ করতেছি স্যার আপনি আর ভালো হইবেন না না যা করতাছেন এই জীবনে উপরে গেলে দিবনি বেশি কথা না বল তুই হুন্ডাটা বাই করার ব্যবস্থা কর স্যার হুন্ডায় তেল নাই তেল নাই মানে তুই ইন্সপেক্টর বরবাদের কনস্টেবল তেল না থাকলে তেল ভর ঠিক আছে স্যার 200 টাকা দেন তেল ভরুম আইটাই দমু কারণ ডাক্তার কইছে আড়া সাততে লিখা ভালো শেষ অনুযায়ী তো এইটাই নিতুর ভাষা নিতু ভাষা আছে না কি ক আর স্যার কি হৈছে বুকে আদ দিলেন কি বুকে বাথা নাকি আরে না দিল্লু ওর নাম নিতু ওর দেখে তৈরি হইছে আমার মনে প্রেমের সেতু স্যার আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি সব জায়গায় অন্তত নিজে আসল চরিত্রটা তুইলা দিরেন না তোর কি আমার চরিত্র আদো রাই খারাপ আমি নিতে লোকে কোনো কথাই ঘুম না কথা দূরের কথা আমি ওর দিকে একবার তাকাবো না এই কেসের পুরাত তদন্ত তো তুই করিস জি আমোকে কেও ডাকছিলেন হ আমি তো রাখছি আপনি রে স্যার এই যে আপনি মুখ না ফুটকি জবানায় কোনো ঠিকঠিকা না নাই আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম যে কি জানতে চান বলেন আসলে আমি জানতে চাই আপনার চোখ দুইটা এত সুন্দর কেন স্যার কি কইতাছেন আপনি এটা আমরা এই জায়গায় একটা মার্ডার কেসের তদন্ত করতে আইছি ও সরি গেছিলাম আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুলা যায় আচ্ছা এখন আসল কথায় আসি রিসেন্টলি এমপি ছেলে মার্ডার হইছে তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল ও তো আমার বয়ফ্রেন্ড ছিল

আপনারা যে আমাকে দৌড়তে আসছেন আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হয়েছে কেউ কি পরিচয় ইন্সপেক্টর বরবাদ কাউরে দেখে ভয় পায় না ও হলো সেনা বাহিনীর কর্নেল এই গিলো কই যাস স্যার চাকরি বাঁচাই বের চাইলে আয় পড়েন বাল শিরু তরে আমি কইলাম যে নারী হলো মায়ের দাঁত নারী কখনো খুনের সাথে জড়িতই থাকতে পারে না তারপরও তুই আমারে হের কাছে জিজ্ঞাসা করতে লাগিয়ে নিয়েছস হ্যাঁ আসসালামু আলাইকুম ভাবি ভাইরে আমার সালাম দিয়েন। আর এই জায়গায় যা ওগুলা কিছু জানায় না নয়তো আমার চাকরিটা থাকবো না স্যার ওর নাম নিতু বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু নারী কত সুন্দর ছলনা করে রে ছলনার জন্য নারী সেরা রে কি বলে তাহলে জিজ্ঞাসাবাদ করতে এখন আমরা কার কাছে যাইতাছি স্যার চাটনি মনিরের কাছে ওকে ফাকিউ স্যার ওইটা ফাকিউ না থ্যাংক ইউ হইবো ওই একই স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে তু দুর্বুদুর নাকি আমারে থ্রি স্টার অফিসার নিজের যোগ্যতায় প্রতিষ্ঠার প্রতি দশ লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে চাকরি নিচ্ছি ধর্ম তো যদি কনস্টেবলের দায়িত্ব থাকে আরে তাহলে আমার ভিতর সমস্যা কি আরে স্যার দুই স্টার অফিসার তেহাই টুকো মাসাল দিখা আর বিশ লাখ টাকা বললে আজকে আপনার জাগা আমি থাকতাম আমরা দুইজনেই দিছি ঘুষ তাই কাউরে নেই দুষ বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায় সেটা হলো টিকটকে স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে আরে বেডা মেধা তো আমার ভিতর ভরপুর দেখামু নাকি হয়ে যাক তাহলে স্যার ভালোবাসার আলাদাম বাই ব্লাদার পাং ওরে বাবারে মাথা ঘুরতাছে স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না বুঝি তো আমিও নাই কত টাকা কইছি

তোর মতো কনস্টেবল থাকার লগে তোমার কি সম্পর্ক ছিল এমপির পোলা ভাইয়ের বন্ধু ছিল বুঝলাম না প্রশ্ন করলাম ওর উত্তর দাস তুই তোর ভাইয়ের কথা কয় নাকি ছাগল ঘাস খায় মাঠে আর ভাই চাটনি চাটে সবাই ভাই বাইরে ভয় তাই চাটনি মনির ভাই কথা কম কয়

আমার মনে হইতাছে এমপির পোলার মার্ডারের লগে তুমি জড়িত আছো আর তুমি হারকিউলিস হ্যাঁ আরে স্যার সাটনি মনির ভাই হারকিউলিস সব কেমনে হ্যাঁ তো নিজে হারকিউলিস এর টার্গেট আছে মানে আরে হ্যাঁ তো নিজে একটা দর্শক সাটনি মনির ভাই অতগুলা সাটনিও চাইটা খাই নাই যতগুলা মিয়া গো জীবন চাইটা খাইছে দর্শক এই জিল্লো হ্যান্ডকাপ নি আই এখন ইরে ভিতরে বেরা দিমু না স্যার আমি হ্যান্ডকাপ আনতে যাব না আমি হ্যান্ডকাপ আনতে গেলে কি এর জানি আসামি পালিয়া যায় এইবার আর কোনো চান্স নাই ও জানে না ও কই দিছে হাত তোরও বা তোর ধর্ষণের মামলা খালাসা কর্ম কত দিবি ক দিমিটিভ পাঁচ হাজারে কাম হইব না মিনিমাম পঞ্চাশ হাজার দিতে আমি তো পাঁচ লাখের কথা কইছি টাকা নিয়ে যে জায়গায় থাকতে গোমো ওই জায়গায় থাকবি আর কি একটা তুল ও ফিরতে পারবো না জিল্লো হার আগে তাড়াতাড়ি যা নয় তো করে দাও লাগবো তাড়াতাড়ি দা তাড়াতাড়ি দা সারা গেল কই আরে বেড়া তুই সবসময় খালি নিরপরাধ মানুষের কাছে নিয়ে আসো আমার চাটনি মনির নিঃসন্দেহে একটা নিষ্পাপ মানুষ দুধের শিশু ওর মায় ফিটার বানিয়ে রেখে দিতে দুপুর বেলা বাসায় যেয়ে ফিটার খাইব এর লেগে ওরে তাড়াতাড়ি পাঠাই দিলাম আরে স্যার যা করলেন এই জীবনে উপরে গেলে দিবনে স্যার এই রে কলার উবেলের বাড়ি আমি ইন্সপেক্টর বরবাদ সবার বাসায় বাসায় যেয়ে জিজ্ঞাসাবাদ করাটা আমার পার্সোনালিটির লগে যায় না তুই যা যায় ওরে বাইরে নিয়ে তারপর আর আমি জিজ্ঞাসাবাদ করব নি ললিপপ তাও আবার অরেঞ্জ ফ্লেভার সুইসা সুইসা খাইতে ভালোই লাগবো পুলান মানুষ তাইলে দিয়েও দিব তার আমিও না যাইনি এই গা বাবু কি খাও ললিপপ হাতে তো হাতে দুইটা আছে আমার একটা দিবা বইরা দিমু এই বুদের শিশু কার লগে বেজুর করস ইনস্পেক্টর বরবাদ গুলি কইরা দিমু হুট হাট ওই মা এই হলো আমার মা চুপ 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 কোন ধরে মারলাম আমি কত বড় মিথ্যাবাদী এই নে দশ টাকা করে নোট নে আর দুইটা ললিপপ কিনে খাইছ তাও তোর মারে ডাকিস না দশ টাকা এই মনা একশো টাকা দেন এ বাট পার একশো টাকা তোর বাবা দিব তুই দেখছ নাকি ওই মা এই চুপ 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 কি করে নাও বাবু তুমি একশো নাও ওই আমার বাকি দশ টাকা দিয়ে দাও বাট পার নাক টুকলে দুধ বের হয়ে পুলা আমার ঠকে থেকে গেল পাঁচ টাকা আর একটা ললিপপ ফাও খাইতে যে একশো দশ টাকা কট খেয়ে গেলাম কপাল ভালো এই ঘটনা ঝিল্লু দেখে নাই

ভাই চেক আপ করায় মেলা নুনটা গ্যারান্টি আপনার জন্ডিস আছে স্যার আমি আপনার কতবার কইছি যে সব জায়গায় যে সুলপাক নেমি কইলেন না দিছেন না মুখে মুইতা জিল্লো দা হইছে হইছে এডি যেন কেউ না জানে মুখ বন্ধ রাখার লাগা এনে 100 টাকা নে স্যার 100 টাকা হইব না আরো 200 লাগবো বাবা আরে বাবা বাট পার হলে তুই আচ্ছা স্যার আপনি ঠিক আপনার কাছে রাখেন আমার কাছে ভিডিও করা আছে আমি টিকটকে ছেড়ে দিমু আরে দিলু ছোট ছোট বিষয় নিয়ে তুই কি এলে রাগ রাগি করস এই নে তোর লাগে তো বড় জীবন দিয়ে দিমু আর এটা তো সামান্য 200 টাকা তুই খেলে একটা জিনিস লক্ষ রাখিস ঘটনাটা কেউ জানা না জানে আপনি কোনো চিন্তাই করেন না স্যার এই তুমি ইন্সপেক্টর বরবাদ না যার মুখে কলার রুবেল মুইতা দিছে হ্যাঁ মুতের কি গন্ধ আপনি ঘটনা জানলেন কেমনে টিকটক থেকে দেখছি এই ঘটনা তো টিকটকে পুরাই ভাইরাল সার ওই হইলাম মাসুদ আমি একটা জিনিস বুঝলাম না মনির চাটনি খাই দেখে ওর নাম চাটনি মনির রুবেল কলা খাই দেখে ওর নাম কলা রুবেল কিন্তু ওর নাম খারাপ আসুদ কে দেখোস না ভাইটা অল টাইম খাড়া থাকে এর দিকে ভাইয়ের নাম খারাপ মাসুদ আচ্ছা আমরা বইসা করি এই পুলিশ অফিসার আমাগো খরামাশুদ এর একটু اصول আছে বাইরটা যতক্ষণ খায়ে থাকবো ততক্ষণ বাইছানে কেউ বইতে পারবো না খরামাশুদ বাইর লগে খারি এই কথা কইতে হইব ততক বাইরটা বইইবো কহন দুই তিন দিন ধরে তো বাইরটা বইহে না আর কখন বই বইটাও শুর কইতে পারতাসিনা বুঝছি স্যার আজকে আর আপনার বহা হইবো না খরামাশুদ বাইর লগে খারি এই কথা কোন এমপির পুলার মার্ডার হইছে আর সাসপেক্ট লিস্টের সবার শেষে তোর নামই আছে তাই আমার মনে হইতাছে তুইই হারকিউলি

চুলছিরুরা তিন দিন আগে গেছে একটা গেছে দায়িত্ব দিছি এন্ড পর্যন্ত কেসটাই সমাধান করাল না নতুন কইরা এই শহরে আরো হয়ে গেছে হইছে চুল ফালাইছো তোমরা চুল তো ফালাইছি স্যার আপনি জানেন কেমনে আমার লগি তুমি মারাও কালের পারে বক তোর চাকরি করে দেই একবার পক পক তিন জনoverline নেতা ফুল মার্ডার হইছে যে চাপে আসি এখন আবার পাতলা বাইখানের মধ্যে আগে গোশ হইতাছে কি করমু স্যার এ হারকিউলি যেমন ভাবে মার্ডার করে কোনো প্রমাণই રહે না যেডা দ্বারা আমরা ওর খুঁজে পাবো কিন্তু স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে যেটা দ্বারা আমরা হারকিউ লিস্ট একেবারে হাতে নাতে ধরতে পারবো কি বুদ্ধি এই শহরের সব ধর্ষক গড়ে এক জায়গায় করেন হারকিউ লিস্ট করে মারার লিগা অবশ্যই আইব, তখনই আমরা হারকিউ লিস্টে ধরে লামো আর ও মারাটা খাইবো খালি এখন টাকি পাওয়া যায় না পাওয়া যায় কই তোর কথাই সই কিন্তু স্যার ধর্ষক গুলারে যে তো সেফটি দিতাছি তাই পার পারসন প্রতি 5 লাখ করে লাগবো মানে তুই আমার কাছ থেকে ঘুষ খাবি আমারও ছাড়বি না কে

স্যার বাইরে তো আমরা আছি ওখানে ভিতর থেকে সেফটি দেওয়ার লেগেও কাউরে দরকার আর যেটা আমাকে মতো পাঁচই পুলিশ অফিসার দিয়ে হইবো না আপনার মতো সাহসী আর যোগ্য একজনের দরকার যাই এতদিন পরে তোরা আমার চিনছ সমস্যা নয় তোরা বাইরে পাহাড়াতে আমি ভিতরে ব্যাপারটা দেখতাছি স্যার শেষবারের মতো একটা কথা শুনে রাখেন পাপির দেহ পোকায় খায় ধর্ষকদের ঠাই হবে না এই বাংলায় এটা আপনি কি করলেন তার মানে কি আপনি হার কিন্তু কেন স্যার ঘটনাটা কিছু বছর আগের স্যার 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 আমার মেয়েটার আপনি বাঁচান স্যার আপনার পায়ে ধরি স্যার ও এমপির বুলায় আমার মাইয়াটারে দর্শন করতে স্যার আমার মাইয়াটারে আপনি বাঁচান স্যার ওই ঘটনার সময় তোর মা কি পরা ছিল হাতাকাটা একটা জামা পরা ছিল স্যার তাইলে তো ঠিকই আছে উল্টা পাল্টা জামা পরে রাস্তাঘাটে মায়া সেরে দিলে মায়া তো দর্শন হইবই মায়ের এ বর কাবার নেই কে না কিন্তু স্যার আমার মেয়ের আর তোমার তো ছয় বছর আচ্ছা আপনি বাসায় যান এমপির সাথে কথা বললে আমরা একটা ব্যবস্থা করতেছি স্যার আপনারাই পারবেন স্যার আমার মেয়েটার আর বাসান স্যার তুই এসপি সকাল সকাল তো জরুরি তলব এমপি সাহেব আপনার পুলায় তো ছয় বছর একটা মেয়ালয় ঘটনা ঘটিয়ে লাইছে বিষয়টা জানা জানি হলে পুরো একটা ঝামেলায় বেড়ে যাবেন গা আপনি অন্তত মেয়েটা আমার কাছে দেন আমি বিষয়টা ম্যানেজ করতেছি এমপি ঘটনা তো আর আছে। আমার পুলায় তো মেয়েটারে মাইরা লাইছে কোন কি আপনার পুলায় তো একটা জানোয়ার এখন দেখেন বিষয়টা জানা জানি হলে আপনার পুলার কি অবস্থা হয় এমপি তুই কি হুন না জানি চালাস স্যার ডিসকভার কালকে সকালে যদি তোর পাশে নিচে একটা রয়্যাল এনফিল্ডটাকে 350 সিজি তাইলে কি মনে হবে বিষয়টা

আর ওই লোকটাই ছিল আমার বাবা তাই ওই দিন থেকে আমি চিন্তা করি এমন কিছু কর্ম ধর্ষণ করার কথা কেউ চিন্তা করলো হয় তার বুক কাইবা উঠব আর হয়তো আর কি হলিস ছোট্ট একটা নাম কিন্তু এটা ধর্ষকদের জন্য বিশাল একটা আতঙ্ক আজ বাংলার মানুষ জানে কেউ একজন তো আছে যে ধর্ষকদের শাস্তি দিবে কিন্তু স্যার আপনি আমাকে এসপি স্যারের মারলেন কে যে অপরাধ করে আর যে অপরাধ করতে সাহায্য করে তারা দুইজনই সমান অপরাধী কিন্তু স্যার আপনি যে ওদের কাছ থেকে ঘুষ নিলেন এটা কি অপরাধ না এই টাকাগুলো আমি জাগো কাছ থেকে নেছি সবাই অপরাধী আর এই টাকাগুলো দিয়ে আমি কি করব জানস এই টাকাগুলো দিব আমি প্রত্যেকটা পরিবারে যারা ওদের করা ভুলের কারণে তাদের মেয়ে হারাইছে হয়তো আমি তাদেরকে তাদের মেয়ে ফিরিয়ে দিতে পারবো না কিন্তু তারা যাতে তাদের মেয়ের দুঃখ ভুলেয়া সামনে একটা সুন্দর জীবন যাপন করতে পারে তার জন্যই আমার এই ছোট্ট উপহার স্যার এত দিন আমি আপনারে ভুল বুঝছি আপনি আমারে মাফ করে দিয়েন ব্যাপার না জিল্লু এটা বোঝার জন্য তোমার ফাঁকিউ স্যার এটা ফাঁকিউ না এটা থ্যাংক ইউ হইব সরি তাইলে তো স্যার আপনি কাজ শেষ সব দর্শকদের তো শাস্তি দিয়েই দিলেন জিল্লো কাজ শেষ হয় নাই শেষ আরেকটা কাজ বাকি আছে কি গো লিংক আমার জান তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন কিছুদিন আগে যে লিংকটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ তাই ভিডিওতে এখনো আর আগের মতো ভিউ হইতেছে না এর লেগে ইনকাম হুকিমে গেছে আর একটা সেলুন দিয়েছিলাম ওইটাও চলে না কি করব কিচ্ছু মাথা ঢুকতেছে না যান এভাবে ভেঙে পড়ো না আমার কাছে কিন্তু একটা স্পন্সরশিপ আছে কি বলো স্পন্সরশিপ এই সময় তো দরকার ছিল কিসের স্পন্সরশিপ জুয়া টি জুয়া তো তোমার কি মনে হয় আমাদের মতো মানুষ নাকি বড় কোনো ব্র্যান্ড স্পন্সরশিপ দিবো পেমেন্ট কত সবাই তো পাঁচশো দেয় আমাদেরকে তিনশো দিবো ডান ডান তুমি কেমনটা ধরো ভিডিওটা ভালো Guys, আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে ডংশটি বলসেবেন। এটি এমনই একটি অ্যাপ যে অ্যাপে আপনি ডিপোজিট না করলে বুঝতেই পারবেন না যে মানুষ ডংশটি করে হয়। তো এখনই আমাদের ভিডিওতে দেওয়া লিংকে যান আর পংমা রাখুন। এই টাইমে আবার কি ঢাইলো? আগে চলতি더라 লিংক বেইসা। আর এখন দিছল জুয়ায় হাত। তাই তো করে ভিতরে পড়তে আইছে। ইন্সপেক্টর बर्बाद। এই দিলো ধর হলো লাইক কমেন্টের টার্গেট রাখলাম না ভিডিওটা শেয়ার করেন আপনাদের ওই ফ্রেন্ডস ফ্যামিলি বা ভাই ব্রাদার যার কাছে মন তার কাছে আর আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটাও কমেন্ট করে জানান আর আমি জানি ভিডিও দিতে আমি অনেক লেট করে ফেলছি বাট ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আর লেট করবো না নেক্সট টাইম থেকে ভিডিও অনেক তাড়াতাড়ি আসবে আর নেক্সট কি টাইপের ভিডিও চান ওইটাও কমেন্ট করে জানান দেখা হবে নেক্সট ভিডিওতে আজকের মতো আল্লাহ